Chile ও বলিভিয়ার বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের জন্য ব্রাজিল দল ঘোষণা করেছে কোচ আনচেলত্তি। এবার দলে ফেরার কথা ছিল Neymar জুনিয়রের, কিন্তু দল ঘোষণার ঠিক আগের দিন ইনজুরিতে পড়েন তিনি। সাবেক বার্সেলোনা ও পিএসজির তারকার তাই এবার ফেরা হয়নি দলে। ব্রাজিল দল ঘোষণার পর মুখ খুলেছেন দেশের জার্সিতে সর্বাধিক গোল করা তারকা Neymar. ইনজুরি মুক্ত হওয়ায় লড়াই শুরু করেছেন তিনি। জিমে কেটলবেলস নিয়ে ট্রেনিংয়ের একটি ছবি পোস্ট করে দৃঢ় সংকল্পের কথা বলেছেন তিনি। Neymar ইনস্টাগ্রামের স্টোরিতে লিখেছেন, লক্ষ্য অর্জনের আকাঙ্ক্ষা দৃঢ় সংকল্প ও অধ্যবসায় দরকার, এই থেকেই সাফল্য আসে। আপনি যদি আপনার লক্ষ্য অর্জন করতে নাও পারেন, আকাঙ্ক্ষা এবং বাধা অতিক্রম করার চেষ্টা নিয়ে অত্যন্ত প্রশংসনীয় কাজগুলো করুন। জানা গেছে নেইমারের এবারের ইনজুরি খুব একটা গুরুতর নয়, তার উরুর মাংসপেশি ফুলে গেছে। এক সপ্তাহ পর দলের অনুশীলনে ফেরার জোর সম্ভাবনা আছে তার। তবে ডন কার্লো ইনজুরিতে পড়া কাউকে দলের বোঝা বানাতে চায় না। তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন, জাতীয় দলে ডাক পেতে হলে শতভাগ ফিট থাকতে হবে। Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about sports world.